أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير يأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. অসীময় গ্রন্থ আল কোরআনুল কারীম সূরা আল ইমরান এর একশত চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্য থেকে একটি জাতি থাকবে, তোমাদের মধ্য থেকে একটি গোত্র থাকবে, তোমাদের মধ্য থেকে একটি সমাজ থাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ আইয়াদউনা ইলাল ইসলাম ওয়াল ঈমান, যারা মানুষকে দ্বীনের দাওয়াত দেবে, যারা মানুষকে ইসলামের দাওয়াত দেবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমি আবার আয়াতের মূল অংশ রিপিট করছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ আইয়াদউনা ইলাল ইসলাম ওয়াল ঈমান, তোমাদের মধ্য থেকে একটি জাতি থাকবে, একটি গোত্র থাকবে, যারা ঈমানের দিকে মানুষকে দাওয়াত দিবে, ঈমানের দিকে মানুষকে ইনভাইট করবে, ইসলামের দিকে মানুষকে ইনভাইট করবে। বলছি সুবহানাল্লাহ। ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, মানুষকে ভালো কাজের প্রতি ডাকবে, মানুষকে দ্বীনে হক প্রতিষ্ঠা করার সংগ্রামের প্রতি মানুষকে ডাকবে। ইসলাম ছাড়া পৃথিবীতে অন্য কোনো দল, অন্য কোনো মত, অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো চিন্তা চেতনা কখনো সত্যের বার্তা নিয়ে আসে না। শুধুমাত্র খাইর হচ্ছে ইসলাম। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। খাইর দ্বারা এখানে আল্লাহ তাআলা ইসলামকে বুঝিয়েছেন। ইসলাম ছাড়া পৃথিবীতে যত দলের নাম আপনি শুনেন, যত ধর্মের নাম আপনি শুনেন, যত বর্ণের নাম শুনেন, যত গোত্রের নাম শোনেন, ইসলাম ছাড়া কোনো দল, কোনো মত, কোনো মতাদর্শ কখনো সত্যের বার্তা বহন করে না। ইয়াদউনা ইলাল খায়র, শুধুমাত্র ইসলামই সত্যের বার্তা প্রদান করে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। যে জাতি তোমাদের মধ্যে থাকবে তাদের কাজ কি? ইয়া'মুরুনা বিল মারুফ, তারা মানুষকে সৎ কাজের প্রতি আহ্বান করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর মানুষকে তারা অসৎ কাজ থেকে দূরে সরিয়ে রাখবে। অর্থাৎ অসৎ কাজ থেকে মানুষগুলোকে কিভাবে সরানো যায়, কিভাবে পরিকল্পনা করা যায়, কিভাবে একটি সমাজ বিনির্মাণে কাজ করা যায়, সেজন্য তারা সশস্ত্র থেকে পরিকল্পনা করে কাজে বাস্তবায়ন করার চেষ্টা করবে। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই চূড়ান্ত সফলতা লাভ করবে, তারাই চূড়ান্ত সফল। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ছোট্টময় আয়াত সূরাত আল ইমরান এর একশত চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা খুবই ভেরি ইম্পর্টেন্ট কয়েকটি মেসেজ আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন। এক নম্বর মেসেজ হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে একটি জাতি থাকবে, একটি বর্ণ থাকবে, একটি সমাজ থাকবে। ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। আইয়াদউনা ইলাল ইসলাম ওয়াল ঈমান, তারা মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেবে, ইসলামের দিকে ইনভাইট করবে, ইসলামের দিকে মানুষকে আহ্বান করবে, ঈমানের দিকে মানুষকে আহ্বান করবে, ঈমানের ভিতরে ঢোকার জন্য মানুষকে আহ্বান করবে। তারা সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষগুলোকে বাধা প্রদান করবে যদি তারা করতে পারে। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, চূড়ান্তভাবে সফল তারা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। এখন আমরা এখানে যারা উপস্থিত রয়েছি অথবা যারা উপস্থিত নাই, তাদের চিন্তার বিষয় হচ্ছে, চিন্তার খোরাক হচ্ছে, আমি কি এই কাজগুলো করে কি সফলতা লাভ করতে পারবো কি পারবো না? এটা জাতির কাছে আমার একটি কোশ্চেন থাকবে। আমরা চেষ্টা করব যতটুকু পারি এই বিষয়ের উপরে আরো চূড়ান্ত কথা বলার জন্য। বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, তার দাসত্ব গুজার করার জন্য, তার কাছে মাথাকে নত করার জন্য। কোরআনুল আযীম, কোরআনুল হাকিম সূরাতুল জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীতে আমি মানুষ সৃষ্টি করেছি, আমি মানুষ তৈরি করেছি, এবং আমি জিন সৃষ্টি করেছি, জিন তৈরি করেছি, ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব গুজার করার জন্য, আমার কাছে মাথাকে নত নত করার জন্য, আমার কাছে মানুষকে এবং জিনকে আত্মসমর্পণ করার জন্য আমি মানুষকে তৈরি করেছি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ছোট্টময় একটি কোশ্চেন যদি করি, আশা করি উত্তর দিতে পারবেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন কেন?
জোরে কথা বলি, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন কেন? তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি এজন্য করে নাই মানুষ হামলা করবে, মানুষ মামলা করবে, মানুষ গাড়ি পোড়াবে, বাসভবন পোড়াবে, রাস্তাঘাট সব কিছু অচল করে দেবে, এই জন্য আল্লাহ তাআলা মানুষকে প্রেরণ করেন নাই। মানুষকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইল্লা লিয়াবুদুন, তার কপালটা শুধুমাত্র আল্লাহর জন্য ঝুঁকিয়ে দেবে। যত বিপদ, যত মুসিবত আসুক, যত টেনশন, যত হতাশা হোক, শুধুমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। পৃথিবীতে হাজারো প্রাণী রয়েছে, হাজারো জীব রয়েছে, হাজারো মাখলুক রয়েছে। আমাদের কাছে প্রচলিতম একটি শব্দ রয়েছে, সেটি হচ্ছে পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত রয়েছে। এই শব্দটা আমাদের কাছে পরিচিত কি পরিচিত নয়? কথা বলি, এই শব্দটা আমাদের কাছে পরিচিত কি পরিচিত নয়? এই শব্দটা আমাদের কাছে অধিক পরিচিত, কিন্তু আমার আলোচনায় কখন আপনারা পাবেন না। পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত রয়েছে। সহিহ বর্ণনা হচ্ছে পৃথিবীতে অসংখ্য মাখলুকাত রয়েছে, অগণিত মাখলুকাত রয়েছে, যেটা পৃথিবীর কোনো মানুষ আজও গণনা করে শেষ করতে পারেন নাই। সেটা শুধুমাত্র একজন জানেন, কেবলমাত্র একজন জানেন, তার নাম কি? আরো উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, তার নাম কি? অর্থাৎ পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে সকল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠময় জাতি, শ্রেষ্ঠময় গোত্র হিসেবে আল্লাহ তাআলা মানুষকেই প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্যথায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাত আলী ইমরান এর একশত দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস। আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস। পৃথিবীতে যত জাতি রয়েছে, যত বর্ণ রয়েছে, যত সমাজ রয়েছে, যত গোত্র রয়েছে, পৃথিবীতে যত প্রাণীকুল রয়েছে, কি আঠারো হাজার মাখলুকাত, কি কোটি কোটি মাখলুকাত, কি শত শত মাখলুকাত, অগণিত অসংখ্য কত মাখলুকাত, সেটা শুধুমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তাদের মধ্যে শ্রেষ্ঠময় মাখলুকাত, শ্রেষ্ঠময় জাতি হচ্ছে শুধুমাত্র ইনসান, শুধুমাত্র ইনসান, শুধুমাত্র ইনসান। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ইনসানের বাইরে পৃথিবীতে আর কোন শ্রেষ্ঠ জাতি আপনি খুঁজে পাবেন না, মানুষের বাহিরে আর কোন শ্রেষ্ঠ জাতি আপনি খুঁজে পাবেন না। তাই আল্লাহ তাআলা সূরাত আলী ইমরান এর একশত চার নম্বর আয়াতে কেন বলছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র আই ইয়াদউনা ইলাল ইসলাম ওয়াল ঈমান। তোমাদের মধ্যে একটি জাতি থাকবে যারা মানুষকে কল্যাণের দিকে দাওয়াত দেবে, সত্যের দিকে দাওয়াত দেবে, ঈমানের দিকে দাওয়াত দেবে, ইসলামের দিকে দাওয়াত দেবে। দাওয়াতের পরিক্রমা আল্লাহ বলেছেন, দাওয়াতের সিস্টেম আল্লাহ তাআলা দুটি জানিয়ে দিচ্ছেন। ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা জাতিকে সত্যের দিকে দাওয়াত দেবে, জাতিকে হকের উপরে চলার ব্যাপারে দাওয়াত দেবে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষগুলোকে বাধা প্রদান করবে। আর যদি বাধা প্রদান করতে পারে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, চূড়ান্তভাবে তারাই সফলতা লাভ করবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত নবীদের উম্মত পৃথিবীতে এসেছে এবং আসবে, প্রতিটি উম্মতকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? উচ্চ আওয়াজ দিয়ে কথা বলুন। পৃথিবীতে যত উম্মত আজ পর্যন্ত রয়েছে এবং আগামীতে আসবে, প্রতিটি উম্মতকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে উম্মতে দাওয়াত, বলেন কি বলছি? একটা হচ্ছে উম্মতে দাওয়াত, আর একটা হচ্ছে উম্মতে ইজাবাত। গোটা পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত থেকে শুরু করে দেড় হাজার বছর পর আজ পর্যন্ত অথবা আজ থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত উম্মত পৃথিবীতে আছে এবং আগামীতে আসবে, প্রতি উম্মতকে দুভাগে বিভক্ত করা হয়েছে। কয় ভাগে? একটা হচ্ছে উম্মতে দাওয়াত, আর একটি হচ্ছে উম্মতে ইজাবাত। এই উম্মতে দাওয়াতের সিস্টেম রয়েছে, উম্মতে দাওয়াতের আবার পয়েন্ট রয়েছে, আবার উম্মতে ইজাবাতের পয়েন্ট রয়েছে। আমি ওই দিকে যদি কথা যদি বলতে চাই, আলোচনার মূল পয়েন্ট আমি হারিয়ে ফেলবো। তার জন্য শুধু মেসেজটা জানালাম উম্মতে দাওয়াত এবং উম্মতে ইজাবাত। আর আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আমরা হব উম্মতে দাওয়াতের অন্তর্ভুক্ত। আমরা জাতিকে, আমরা সন আমরা ব্যক্তিকে, আমরা গোত্রকে, আমরা সমাজকে দাওয়াত দেব। ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। পৃথিবীতে যতদিন বাঁচবো কল্যাণের দিকে দাওয়াত দেব। যেমন আল্লাহ তাআলা বলছেন সূরাতুল আহজাব এর সত্তর নম্বর আয়াতে কারিমের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ম্যানকাইন্ড, ও পৃথিবীর বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে বলেছেন? উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, কাকে ভয় করার কথা বলেছেন? আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, আর সত্য কথা বলো, অর্থাৎ সত্যের উপরে দাওয়াত দাও, সত্যের স্লোগান দাও, সত্যের ঘোষণা দাও, জীবন চলুক অথবা জীবন শেষ হয়ে যাক। সুবহানাল্লাহ।